সতেরো শতকের আরব ভূমি, যেখানে খেজুর গাছের সারি দিগন্ত জুড়ে বিস্তৃত আর রাতের আকাশে তারারা হীরার মতো ঝলমল করত। এমনই এক মরুদ্যানের পাশে ছিল আলনুর নামের ছোট্ট রাজ্য। এই রাজ্যের রাজকুমারী ছিলেন জুলেখা, রূপে অতুলনীয়া, যার চোখের গভীরতা ছিল মরুভূমির রাতের আকাশের মতো রহস্যময়ী আর হাসি ছিল ভোরের সূর্যের মতো উজ্জ্বল। কিন্তু জুলেখার এই সৌন্দর্যই কাল হল। রাজ্যের উত্তরে বাস করত এক কুখ্যাত ডাইনি বুড়ি। জানবের রূপের ঔদ্ধত্য সময়ের স্রোতে ফিকে হয়ে গিয়েছিল, তাই সে অন্যের সৌন্দর্য সহ্য করতে পারত না। জুলেখার রূপের খ্যাতি তার কানে পৌঁছতেই তার মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল। একদিন যখন জুলেখা তার সখীদের সাথে বাগানে ফুল তুলছিল, ঘন কুয়াশার মতো এক কালো ধোঁয়া চারপাশ ঢেকে ফেলল। জুলেখা কিছু বুঝে ওঠার আগেই এক শীতল হাতের স্পর্শ অনুভব করল এবং জ্ঞান হারাল। যখন তার জ্ঞান ফিরল, দেখল সে এক অন্ধকার কুঠুরিতে বন্দী। বাইরে থেকে ভেসে আসা জয়নবের খিটখিটে হাসি তার বুকের রক্ত হিম করে দিল। জয়নব জুলেখাকে বন্দী করে তার প্রাসাদের এক গোপন কামরায় রেখেছিল। দিনের পর দিন জুলেখা বন্দী জীবন কাটাতে লাগল। তার রূপ যেন ধীরে ধীরে মলিন হতে শুরু করল। জয়নব প্রায়ই এসে তার দিকে বিদ্বেষপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলত, দেখি তোমার রূপ কতদিন তোমাকে রক্ষা করে। এদিকে আলনুরের রাজা তার আদরের কন্যাকে হারিয়ে দিশেহারা হয়ে পড়লেন। রাজ্যের সেরা যোদ্ধারা জুলেখাকে খুঁজতে চারদিকে ছড়িয়ে পড়ল, কিন্তু কোথাও তার সন্ধান মিলল না। একদিন পার্শ্ববর্তী রাজ্যের সুদর্শন রাজপুত্র কাসিম শিকারের উদ্দেশ্যে আলনুরের সীমানায় এলেন। পথে তিনি এক বৃদ্ধার সাথে দেখা করলেন। বৃদ্ধা কাঁদতে কাঁদতে জানালেন, তার রাজ্যের রাজকুমারী জুলেখাকে এক ডাইনি বন্দী করে রেখেছে। জুলেখার রূপের বর্ণনা শুনে রাজপুত্র কাসিমের হৃদয় বেদনায় ভরে উঠল এবং রাজকুমারীকে উদ্ধারের প্রতিজ্ঞা করলেন। রাজপুত্র কাসিম তার সাহসী সৈন্যদের সাথে নিয়ে জয়নবের প্রাসাদের দিকে রওনা হলেন। দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে তারা সেই অন্ধকার প্রাসাদের সামনে এসে পৌঁছালেন। প্রাসাদের চারদিকে এমন যেন একটা দূরে নীরবতা বিরাজ করছিল। কাসিম এবং তার সৈন্যরা প্রাসাদে প্রবেশ করলেন। প্রতিটি কামরা তন্ন তন্ন করে খুঁজলেন তারা। অবশেষে তারা এক গোপন দরজার সন্ধান পেলেন। দরজা ভেঙে ভেতরে প্রবেশ করতেই তারা দেখতে পেলেন মলিন বসনে এক সুন্দরী মেয়ে করুণ চোখে তাদের দিকে তাকিয়ে আছে। এই সেই রাজকুমারী জুলেখা। কিন্তু জয়নব এত সহজে হার মানার পাত্রী ছিল না। সে তার জাদু সৈন্যদের উপর আক্রমণ করল। ভয়ানক যুদ্ধ শুরু হল। রাজপুত্র কাসিম অসীম সাহস নিয়ে ডাইনির মোকাবিলা করলেন। এক পর্যায়ে তিনি তার তলোয়ার দিয়ে জয়নবের জাদুদণ্ড ভেঙে ফেললেন। জাদুদণ্ড ভাঙতেই ডাইনির সমস্ত ক্ষমতা শেষ হয়ে গেল এবং সে ধোঁয়ায় মিলিয়ে গেল। রাজপুত্র কাসিম বন্দী জুলেখাকে উদ্ধার করলেন। বহুদিন পর আলো এসে জুলেখার চোখ ঝলমল করে উঠল। কাসিমের দিকে কৃতজ্ঞতা ভরা দৃষ্টিতে তাকাল সে। জুলেখা রাজপুত্র কাসিমের সাথে তার রাজ্যে ফিরে এলেন। আলনুরের রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল।
রাজা তার হারানো কন্যাকে ফিরে পেয়ে রাজপুত্রের প্রতি কৃতজ্ঞতা জানালেন। জুলেখা এবং কাসিমের মধ্যে ধীরে ধীরে গভীর ভালোবাসার জন্ম হল। তাদের রূপকথার মতো প্রেমকাহিনী শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মুখে মুখে ছড়িয়ে রইল এক সুন্দরী রাজকুমারী, এক দুষ্ট ডাইনি এবং একজন সাহসী রাজপুত্রের অমর গাথা। আর সেই রাজ্যের জলের আয়নায় আজও সেই হারানো রূপের প্রতিছবি যেন ভাসে, যা একদিন এক রাজপুত্র ফিরিয়ে এনেছিল।
বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।